আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে বিশেষ কিছু ইসলামপুরি কাঁসার প্লেট দেখাবো। আমরা সরাসরি কারখানা থেকে এবং শোরুমে, কারখানার পাশে আমাদের শোরুম, এখান থেকে কথা বলছি। তো অরিজিনাল যারা কাঁসার প্লেট বাটি গ্লাস নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। খাঁটি কাঁসা পাবেন, দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং থাকবে। দেখুন বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ওজনের আমাদের কাছে রয়েছে স্টক। আপনারা যারা অর্ডার করবেন তাদের কাছে আমরা সরাসরি পাঠিয়ে দিব সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে। তো বিভিন্ন সাইজের প্লেট আমি এখন দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু মেলামাইন শেপের একটা প্লেট, দেখুন ফুল ফুল ঢেউ, খুবই সুন্দর।
তাহলে নাকবো কটা?
এই পাশেও কিন্তু ফিনিশিং, চমৎকার ফিনিশিং থাকবে।
লাগবো সাতটা।
আর এছাড়াও কিন্তু রয়েছে বেবিদের জন্য নয় ইঞ্চি প্লেট, সাড়ে নয় ইঞ্চি প্লেট, এটাকে বলা হয় বেলি প্লেট। এই মডেলে নিতে পারেন, দুই পাশে চমৎকার ফিনিশিং থাকবে, সর্বোচ্চ হাই কোয়ালিটি ইসলামপুরি কাঁসা। এরকম ফিনিশিং কিন্তু অন্য কোথাও পাবেন না, এমন কোয়ালিটি। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়াও আমি দেখাবো রাধাকান্তি কয়েকটা প্লেট, এগুলো কিন্তু দশ ইঞ্চি থেকে শুরু করে এগারো, বারো এবং তেরো ইঞ্চি বা এর থেকে বড় যদি নিতে চান অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ইনবক্সে মেসেজ দিবেন।
কাঁসার গ্লাস আছে, পাঁচটা গ্লাস হবে, কাঁসার গ্লাস সারাটা।
দেখুন কত সুন্দর কোয়ালিটি, এরকম কোয়ালিটি কিন্তু অন্য কোথাও আর পাবেন না। আমরা এছাড়াও রয়েছে বগি প্লেট বলা হয়, কান্দা
আজকে তো নাকবো না, আজকে নাকবো।
আজকে দিলে আজকে দেওয়া সমস্যা নেই।
দেখুন কত সুন্দর, এটা কিন্তু কান্দা ছোট বেবিদের জন্য সুন্দর একটা পারফেক্ট, কত সুন্দর দেখা যায় দেখুন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।